আজকে আমি শহীদ মিনারে যাব। এর আগের দিন শহীদ মিনারে যেতে চেয়েছিলাম, কিন্তু সময় হয়নি। এই দেখুন, একটি একটি গাছে দুই রকমের ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে দেখতে ফুলটি, একটি লাল একটি হলুদ। যাই হোক, এখান থেকে আমি রাস্তা পার হয়ে রাস্তার ওই সাইডে যাব, যেহেতু শহীদ মিনারটি রাস্তার অপোজিট সাইডে। এখান থেকে আমি হৃদয় তরুয়া চত্বরটা পার হয়ে ওই পাশে যাব। রাস্তার ওই পাশে শিশু পার্ক, শিশু পার্কটায় অন্য একদিন যাব। আমার ছেলে কয়েকদিন ধরে শিশু পার্কে যেতে চাচ্ছে, কিন্তু সময় বের করতে পারছি না। যখন এখানে খুব সুন্দর একটা কথা, সবচেয়ে সুন্দর হচ্ছে মানুষের মুখের কথা, খুব সুন্দর একটি লেখা। যাই হোক, এখানে আমি হৃদয় তরুয়া চত্বরটা পার হয়ে যাচ্ছি। এখান থেকে ওই শিশু পার্ক দেখা যাচ্ছে হালকা। যাই হোক, এই শহীদ মিনার চত্বর, এখান থেকে শহীদ মিনার চত্বর শুরু হয়েছে। অনেক জায়গা নিয়ে শহীদ মিনারটি তৈরি করা হয়েছে। এটা সম্ভবত বর্তমানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার। এটা আপনার জাতীয় কেন্দ্রীয় যে শহীদ মিনারটা রয়েছে ঠিক সেটার আদলে তৈরি করা হয়েছে এবং অনেক জায়গা নিয়ে এই শহীদ মিনারটি তৈরি করা হয়েছে। এটা তৈরিতে প্রায় 4,33,73,000 টাকা খরচ হয়েছে এবং এটি 10 একর জমি জুড়ে তৈরি করা হয়েছে। 10 একর জমি তো অনেক জমি, অনেক সুন্দর শহীদ মিনারটি। এটা প্রায় 3 বছর আগে তৈরি করা হয়েছে। 3 বছর বলতে এর আগে দুইবার এটায় আমরা ফুল দিয়েছি, এবার হবে তিনবার। যাই হোক, এবার তৃতীয়বারের মতো এখানে ফুল দেওয়া হবে। 21শে ফেব্রুয়ারির সময় এখানে প্রচুর লোক হবে এবং এখানে হচ্ছে গ্রামীণ ফোনের সৌজন্যে I love Patuakhali. এটা রাত্রেবেলা, রাতের বেলা এই লাইটটা জ্বলে। রাতের বেলা খুব একটা বের হওয়া হয় না আমার বাসা থেকে, যার জন্য ভিডিও করা হয় না। তবে যদি কখনো সময় সুযোগ হয়, ওটা লাইট জ্বলা অবস্থায় আমি অবশ্যই আপনাদের দেখাবো। এই একটা ফুল গাছ, এই গাছের ফুলগুলো অনেক বড় বড় হয়, যদিও এখন ফুল নেই। যাই হোক, এই মাঠের মাঝখানে আমি চমৎকার একটি জিনিস দেখেছি, সেটা হচ্ছে ছোট ছোট অনেকগুলো ভেড়া এবং ভেড়াগুলো দেখতে ভীষণ সুন্দর, মনে হচ্ছে যেন সোয়েটার পরে আছে শীতের দিনে, সেরকম দেখতে খুব সুন্দর লাগলো। তো ভাবলাম ওদের একটু ভিডিও করি, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ওরা আমাকে দেখে এমন ভাব ফিরেই তাকাচ্ছে না। আমি একটু ওদের ভিডিও করার চেষ্টা করলাম, ওরা দল বেঁধে তিনজন একদম মাথা নিচু করে হাঁটা যে শুরু করেছে, আমার দিকে তাকাচ্ছে না। <laughs> যাই হোক, চমৎকার। আসলে যে কোনো ছোট জিনিস ভালো লাগে, ছোট ছোট প্রাণী দেখতে অনেক ভালো লাগে। এই ভেড়াটার মা বাবা হয়তো এরা। এরা আবার খুব সাহসী, এরা আমাকে দেখে মাথা তুলে আমার <laughs> ক্যামেরার দিকে, এরা আবার ক্যামেরার দিকে তাকিয়েছে। কিন্তু এরা ভীষণ দুষ্টু, এরা আমার ছবি তুলতে, এরা একদম সারিবদ্ধ হয়ে এরা হাঁটা শুরু করেছে, ছবি তুলবে না আর কি। যাই হোক, খুব সুন্দর লাগছে ভেড়া তিনটিকে একসাথে। এইখানে কয়েকটি ভেড়া আছে, এদের পশমগুলো অতটা সুন্দর নয়, কিন্তু ওই ভেড়া তিনটির গায়ের পশম খুব সুন্দর। এটা হচ্ছে শহীদ মিনার পেছনের অংশ। অনেক জায়গা জুড়ে শহীদ মিনারটি তৈরি করা হয়েছে। দূর থেকে খুব সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে যাত্রী ছাউনি। মজার ব্যাপার হচ্ছে আমার মাঝখানে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল। আমার খুব ইচ্ছে করছিল এই ছাউনিতে একটু বসবো, কিন্তু এটা কখনোই আমি ফাঁকা পাই না। আজ যদিও ফাঁকা রয়েছে, কিন্তু আজ আমি বসবো না। আর আমার ছেলের পড়ার কোচিং এর টাইমটা প্রায় ওভার হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে ডিসির বাংলো, ডিসির বাংলোর সামনের অংশ। আমি এখন বাংলোর পেছনের সাইড, এখানেও বেশ বিশাল একটি সামনাটা ঠিক যতটা সুন্দর, পেছনের রাস্তাটা ঠিক ততটাই ভাঙাচুরা।
এখানে যাব। এই মাঠ রয়েছে।
সেই বাংলোর পেছনের অংশ অনেক বড় একটি খেলার মাঠ, বাচ্চারা এখানে খেলাধুলা করে বিকেলবেলা। বেশ কিছু বড় বড় গাছ রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। মাঠটি অনেক বড়। ওই সাইডে বাচ্চারা ক্রিকেট খেলছে, দেখতে খুব ভালো লাগছে। আসলে বাচ্চাদের খেলাধুলা, এখন তো বাচ্চারা মোবাইল টিভিতে আসক্ত, খুব একটা খেলাধুলা করতে চায় না। এখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট ছিল অনেক আগে, বন্ধ হয়ে গেছে, চলে না হয়তো, এই জন্য বন্ধ করে দিয়েছে, ভেঙে চুরে গেছে একদম। এই যাই হোক, যেটা বলছিলাম, রাস্তাটা ভাঙাচোরা। আমার ছেলের পড়া শেষ হয়ে গেছে। এটা আমার ছেলের বন্ধু, ওর নাম তালহা। এই আমার ছেলের ও খুব ভালো একজন বন্ধু। 3 বছর ধরে ওরা একসাথে পড়াশোনা করছে। এই যাই হোক, আমার ছেলের ছবি তুলবে না, সে হাঁটা শুরু করেছে, সে ছবি ক্যামেরার সামনে আসবে না। এটা হচ্ছে ডিসি, এই যে বাংলোগুলো দেখালাম, বাংলোগুলো যে ভিআইপি বাংলোগুলো দেখালাম, তাদের মসজিদ। বাংলো থেকে বের হওয়ার পেছন সাইডে একটা গেট রয়েছে, ওখান থেকে এসে তারা এখানে নামাজ পড়ে। একটা ভিআইপি মসজিদ বলতে পারেন। মসজিদের পাশে সুন্দর এরিয়া। এখানে আজ লোকজন নেই কোনো, কিন্তু খুব চমৎকার মসজিদ। মসজিদের সামনাটা পুরোটা টাইলস করা এবং এখানে সুন্দর একটা ছোট্ট ফুলের বাগান রয়েছে। অনেক সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, আরো জবা ফুল, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। মসজিদের পাশেই একটি কবর রয়েছে। এখানে একটি শান বাঁধানো ঘাট রয়েছে এবং একটি বড় পুকুর রয়েছে। পুকুরটা খুবই সুন্দর। শান বাঁধানো ঘাট, আমার শান বাঁধানো ঘাটের খুবই দুর্বলতা। আমার ছোটবেলায় খুব ইচ্ছে ছিল আমাদের পুকুরে যেন এরকম ঘাট করে দেয় আমার বাবা, কিন্তু বিভিন্ন কারণে করা হয়নি। আমার খুব ইচ্ছে ছিল ছোটবেলা থেকেই এরকম শান বাঁধানো একটি ঘাট থাকবে, পাশে একটি বকুল গাছ থাকবে এবং বকুল ফুলগুলো এই সিঁড়িতে পড়বে। আমার বাবা বকুল গাছ ঠিকই লাগিয়েছেন, কিন্তু ঘাট আর বাঁধানো হয়নি। এখন শহরের বাড়ি, সবাই কলের ট্যাপের পানি ব্যবহার করে, কেউ পুকুর ব্যবহার সেরকম করে না। এখন বাসায় যাব, পেছনের সাইড দিয়ে বাসায় যাব। এই পরিত্যক্ত কোয়ার্টার রয়েছে 3-4টা।
এগুলো পরিত্যক্ত, এখানে কেউ থাকে না। ওই সাইডে কিছু কোয়ার্টারের লোকজন থাকে। এটা হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। এখানে যেহেতু পানির খুবই সংকট, এজন্য সরকার থেকে এখানে বেশ কয়েকটা এরকম করেছে পানি সংরক্ষণের জন্য। এটা খুব সুন্দর করে ওই যে টিনের চালে পাইপ দিয়ে রেখেছে এবং এটা অটোমেটিকভাবে বৃষ্টি হলে পানি এই ট্যাঙ্কিতে পড়ে এবং সেগুলো স্থানীয় লোকেরা এই বৃষ্টির পানিগুলো ব্যবহার করে। এখানে তিন চারটা কোয়ার্টার আছে একদম পরিত্যক্ত, এগুলাই কেউ থাকে না, হয়তো অনেক বছর আগে কেউ ছিল। একটা মজার কথা বলি আপনাদের, এই যে দেখছেন এখানে ওই গোবর দিয়ে যে এক ধরনের জ্বালানি তৈরি করা হয়েছে, আমার ছেলে এগুলো চিনতো না। তো এই কিছুদিন আগে যখন এগুলো দেখলো, ও নাকি এটা প্রথমে দেখেছে, ও বলছে, "মা, এগুলো দিয়ে কি করে, এগুলো কি?" তো আমি খুব অবাক হয়ে গেলাম। আসলে বাচ্চারা গ্রামে না থাকলে কিছুই চিনতে পারে না। যদিও আমি ওদের নিয়ে সবসময় গ্রামে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এগুলো আসলে আমাদের এলাকায় খুব একটা কেউ ব্যবহার করে না, যার জন্য ওটার সাথে পরিচিত নয়। সবাই গ্যাস ব্যবহার করে এবং লাকড়ি ব্যবহার করে। যাই হোক, এখন বাসায় চলে যাচ্ছি। এই এখানে সরকারি কিছু স্থাপনা রয়েছে। এটা হচ্ছে বঙ্গবন্ধুর একটি ছিল স্মৃতিস্তম্ভ। এটা 5ই আগস্ট এটা ভাঙা হয়েছে, একদম ভেঙে চুরে তছনছ করা হয়েছে। এটা হচ্ছে র‍্যাব অফিস। ওই সাইডে দেখলেন ওখানে ওই যে আর্মির গাড়ি গেল, ওখানে রয়েছে অস্থায়ী আর্মি ক্যাম্প। আর এটা হচ্ছে শিল্পকলা একাডেমি। এখানে শিল্পকলা একাডেমি, এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের কার্যক্রম করা হয়। এটা হচ্ছে ব্যায়ামাগার, এই জায়গাটার নাম হচ্ছে ব্যায়ামাগার মোড়, এটা ব্যায়ামাগার। আর এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। অসংখ্য ধন্যবাদ, ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।